সাবধান, শীতের সময় ভুলেও খাবেন না এই তিনটি খাবার। শুধু তাই নয়, বিজ্ঞানীরাও দিয়েছে ভয়ঙ্কর তথ্য। আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি খাবার পছন্দ করতেন না এবং তিনি তার উম্মতদেরকেও এই তিনটি খাবার খেতে বিরত থাকতে বলেছেন। হাদিস শরীফে রয়েছে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ভুলে গেল, তার পথ ভুলে গেল, তার সাথে বেইমানি করল, তিনি তাকে উম্মত বলে পরিচয় দিবেন না। এই তিনটি খাবার খেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন নিষেধ করেছেন তা জেনে নেই। আর তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে না। অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকলে কমেন্টে আমিন বলে যাবেন ইনশাআল্লাহ, এবং শেয়ার করে আপনার প্রিয় মানুষদের কাছে ছড়িয়ে দিবেন। তো চলুন দেরি না করে জেনে নিই কোন সেই তিনটি খাবার যা আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের খেতে নিষেধ করেছেন এবং কেন আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে পছন্দ করতেন না। তার মধ্যে 1 নম্বর, অতিরিক্ত গরম খাবার। যে খাবার থেকে ধোঁয়া বের হয় এরকম খাবার সাথে সাথে খেতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত অপেক্ষা করতেন। হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম খাবার খেতেন না। তিনি বলতেন, গরম খাবার বরকতহীন, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের আগুন খাওয়াননি। যে সব খাবার হালাল হওয়া সত্ত্বেও নিজের বা অন্যের জন্য ক্ষতিকর হয় তা খাওয়া থেকে প্রিয় নবী নিষেধ করেছেন। আমরা বেশিরভাগ সময় শীতে গরম খাবার খেতে পছন্দ করি, তা থেকে বিরত থাকুন। বর্তমান আধুনিক বিজ্ঞানী বলেছে অতিরিক্ত গরম খাবার পাকস্থলীর জন্য ক্ষতিকর। তাছাড়া গরম খাবার খাদ্যনালীর জন্য ক্ষতিকর। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম খাবার ফু দিয়েও খেতে নিষেধ করেছেন। বিজ্ঞান বলেছে মানুষের নিঃশ্বাসে থাকে কার্বন ডাই অক্সাইড। 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারটি অপছন্দ করতেন তা হলো কাঁচা পেঁয়াজ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাঁচা রসুন পেঁয়াজ খেয়ে যেন কেউ আমাদের মসজিদে না আসে, কেননা মানুষ যে সকল গন্ধে কষ্ট পায় ফেরেশতারাও তাতে কষ্ট পায়। বুখারী ও মুসলিমের হাদিস। তবে রান্না করা পেঁয়াজ গন্ধবিহীন খেতে কোনো সমস্যা নেই। কাঁচা পেঁয়াজ খাওয়া হারাম না, তবে পেঁয়াজ খাওয়ার পর সঙ্গে সঙ্গে মুখ পরিষ্কার করে নেবেন যেন কোনো গন্ধ না থাকে, কারণ মুখে গন্ধ নিয়ে লোক সমাজে ও মসজিদে যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন। 3 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাসি খাবার খেতে নিষেধ করেছেন এবং তিনিও এ খাবার খেতে অপছন্দ করতেন, কারণ বাসি খাবার মানব দেহের বিভিন্ন রোগ সৃষ্টি করে। রাতে রান্না করা খাবার সকালে বাসি হয়েছে, সে খাবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন। আমরা এমন একজন নবী পেয়েছি যে নবী একজন উম্মতকে রেখেও জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ।